ব্রাজিলের ডিফেন্স লাইন আপ নিয়ে আপনাদের সাথে ছোট্ট একটা আলোচনা করব। জাপানের বিপক্ষে ব্রাজিলের ডিফেন্স লাইন আপ নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে ব্রাজিল দলকে নিয়ে যেমন ঠিক তেমনই আনচেলত্তিকে নিয়ে। কিন্তু আপনাদেরকে আজকে এই ক্লিপটুকু দেখাচ্ছি, আগে এই ক্লিপটা দেখে নিন।
Linha de fundo, cruzamento, chegou. Olha o chute de Senegal, pega na
এই ক্লিপটা শুধুমাত্র একটা অংশ। ব্রাজিল কিভাবে, ব্রাজিলের ডিফেন্সটা কিভাবে সাজিয়েছে, ব্রাজিলের ডিফেন্সটা কত শক্তিশালী হতে চলেছে, শুধুমাত্র এটা তার একটা ছোট্ট ক্লিপ। এভাবেই ব্রাজিল দল নিজেদের ডিফেন্সটা শক্তিশালী করে আসছে। আপনাদের জানিয়ে দিই, আনচেলত্তি কোচ হওয়ার আগে যখন দলের দায়িত্বে ছিলেন দরিভাল জুনিয়র, সব কোচকে আমি সম্মান করি, সব দলকে আমি সম্মান করি, তার যোগ্যতা ছিল বলেই তার তিনি ব্রাজিলের মতো দলের একজন কোচ হয়েছেন। আমি তার ট্র্যাক রেকর্ডে দেখেছি, তিনি অন্যতম ভদ্র একজন লোক, তাই তাকে নিয়ে আমি ট্রোল করবো না। আমি কখনোই ফুটবল নিয়ে ট্রোল করি না, ফুটবল যারা ভালোবাসে ট্রোল করা যাবে না, আমি সেইভাবেই করি, সব দলকে সমীহ করি, সব কোচকে সমীহ করি। তিনি কিন্তু এই জায়গাটা পুরোটাই ব্যর্থ ছিলেন। তিনি প্রতি ম্যাচে গোল কনসিড করতেন, গোল করাতে পারতেন না, আবার দলের হয়ে একটা বোঝা হয়েছিলেন। তার বিদায়ের পর পর আনচেলত্তি দলে এসে তিনি প্রথম দেখিয়েছেন ব্রাজিল দলের ডিফেন্সটা শক্ত করতে। প্রথম ম্যাচেই তিনি জয় পায়নি, তিনি এসে দেখিয়েছেন কিভাবে খেলাটা সৌন্দর্য উপভোগ করতে হয়। ফুটবল যে শুধু গোলের খেলা নয়, ফুটবল যে শৈল্পিকতার খেলা, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। এভাবেই তিনি ব্রাজিলের কিছুদিন, আপনি এক বছর আগে যান, ব্রাজিল দলের ডিফেন্স এরকম কোনো সেভ দিতে পারেনি, না গোলকিপার দিতে পেরেছে, না ডিফেন্স ভালো করেছে। এখানে গোলকিপার যেমন তার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছে, এখানে তেমনই ডিফেন্স যেভাবে মোকাবেলা করেছে, এটা কিন্তু অন্য কোনো দল হলে আমি মনে করি একটা গোল কনসিড করে দিত, কিন্তু ব্রাজিল ডিফেন্সটা যেভাবে সুন্দর মতো গোলটা আগড়িয়ে রাখলেন, গোলটা সেভ দিলেন, অসাধারণ। এখানে আপনি ব্রাজিল দলের কত মার্ক দিবেন? আমি একশোতে একশো, দুইশোতে দুইশো বা দশে দশ, সব কিছুতেই পাস মার্ক পাবেই, হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন প্লাস পাবেই। তাই এইভাবেই ব্রাজিল এক, এভাবে ব্রাজিলের বর্তমান যিনি কোচ আনচেলত্তি, তার সুনাম আমরা সবাই জানি। দলে এসেছেন মাত্র ছয় পাঁচ ছয় মাস, চার মাস মতো, আর এটুকু সময়ে তিনি যেভাবে দলের ডিফেন্স শক্ত করেছেন, দলের মাঝমাঠ শক্ত করেছেন, ক্যাসেমিরোকে এনে দলটা স্টেবল করেছেন এবং আক্রমণ ভাগে তিনি অলরেডি খেলোয়াড়গুলো তৈরি করে নিয়েছেন। তাই বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিল দলের প্রতি ভরসা রাখুন। ব্রাজিল দল সব দিক থেকে অলরাউন্ডার হয়ে বিশ্বকাপে যাবে এবং ভালো একটা কিছু করবে, এমনটাই প্রত্যাশা। এই ক্লিপটা সেই সকল ফুটবল ফ্যানদের জন্য যারা অল্পেতেই ব্রাজিল দলের প্রতি আস্থা হারান, যারা অল্পেতেই ব্রাজিল কোচের প্রতি রেগে যান। তিনি ছোট মাপের কোচ নয়, তিনি অন্যতম সেরা মেন্টালিটির একজন কোচ। তাই তার উপর ভরসা রাখুন, এভাবেই ব্রাজিলকে একদিন ভালো কিছু করবে ছাব্বিশ বিশ্বকাপে। অপেক্ষায় থাকলো। ভিডিওটা যতদিন থাকবে দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।